Raihan Rafi আবারও একটা ব্লাস্ট দিয়েছে বন্ধু, আবারও একটা ব্লাস্ট দিয়েছে মেগাস্টার শাকিব খানকে নিয়ে। ইয়েস, সিনেবাজের একটা পোস্ট দেখলাম, পোস্ট দেখে আমি না জাস্ট হেভি হেভি এক্সাইটেড হয়ে গেছি। মানে এই কথাটা রায়হান রাফি আবার কি বলেছে, সত্যি মানে একটা দারুণ কথা রায়হান রাফি বলেছে যে মানুষ শাকিব খানকে প্রতিদিন দেখবে না, শাকিব খানকে দেখতে হলে টাকা দিয়ে দেখতে হবে। শাকিব খান একদম একজন একটা মানে এমন একজন সুপারস্টার যাকে প্রতিদিন এমনি এমনি দেখা যায় না, তাকে দেখতে গেলে টাকা দিয়ে দেখতে হবে। এটা কিন্তু রায়হান রাফি বলেছে। এবং বন্ধুরা, এটা তুমি বলো না, তুমি জাস্ট নিজে ভেবে দেখো যে রায়হান রাফি তিনি একজন এত বড় সুপারস্টার ডিরেক্টর, তো তিনি কিন্তু এটা কোথাও গিয়ে অ্যাসিওর করছেন যে হ্যাঁ শাকিব খান এবং বাংলাদেশে মানে শাকিব খানকে তিনি বেস্টভাবে প্রেজেন্ট করতে পেরেছে। এটা তো সত্যি কথা, আমি পড়ছি পুরো বিষয়টা, ওয়েট। তার আগে একটা কথা শুধু বলি, বাংলাদেশে কিন্তু উনি একমাত্র মেগাস্টার, এমন নয় যে আমাদের ভারতে যেরকম অনেক সুপারস্টার্স রয়েছে, মেগাস্টার রয়েছে, সেরকম নয় বাংলাদেশে। বাংলাদেশে একমাত্র মেগাস্টার শাকিব খান রয়েছে। তো সেই শাকিব খানের একটা এক্সক্লুসিভিটি বজায় থাকা উচিত, যেখানে তার প্রত্যেকটা ছবি এত টাকার ব্যবসা করছে এবং বরবাদ তো 100 কোটি ক্লাবে ঢুকতে চলেছে সম্ভবত। দেখা যাক লেখাটা কী হয়েছে, আমি পড়ছি। শাকিব খানকে যেমন কাছ থেকে দেখি, শাকিব খানকে দেখলে মনে হয় যেন কেউ একজন হেঁটে যাচ্ছে, আর ওই অরাটা তার মধ্যে আছে। মানুষ শাকিব খানকে প্রতিদিন দেখবে না, শাকিব খানকে দেখতে হলে টাকা দিয়ে দেখতে হবে। আর এটাই প্রতিটা বড় সুপারস্টার মেগাস্টারের বৈশিষ্ট্য। চলো আবার পড়ছি, আমি একটু ফাম্বল করলাম। শাকিব খানকে যেমন কাছ থেকে দেখি, শাকিব খানকে দেখলে মনে হয় যেন কেউ একজন হেঁটে যাচ্ছে, ওই আর অরাটা তার মধ্যে আছে। মানুষ শাকিব খানকে প্রতিদিন দেখবে না, শাকিব খানকে দেখতে হলে টাকা দিয়ে দেখতে হবে। আর এটাই প্রতিটা বড় সুপারস্টার মেগাস্টারের বৈশিষ্ট্য। Raihan Rafi, এই কথাটা রাফি বলেছে নিজে। এবার একটা বড় কথা হচ্ছে, সত্যি তো Raihan Rafi এমন একজন পরিচালক, তাই সে মেগাস্টারকে না প্রপার একটা মাস লেভেলে প্রেজেন্ট করতে পেরেছিল বলে ফ্যান্সরা প্রচণ্ড খুশি হয়ে গেছিলো, সেলিব্রেট করার মুহূর্ত হয়ে গেছিলো তাদের কাছে, একটা উন্মাদনার মুহূর্ত জেগেছিলো তাদের মধ্যে। তো সত্যি এটা সত্যি কথা যে মানে রায়হান রাফি যে কথাটা বলেছে, তাহলে বুঝতেই পারছো যে যখন হেঁটে যাচ্ছে তাণ্ডবের ভিতর, তাণ্ডবের শুটিংয়ে শাকিব খানকে তখন রোজ দেখছে রায়হান রাফি। তো শাকিব খান যখন হেঁটে যাচ্ছে তাণ্ডবের শুটিংয়ের ওখান দিয়ে, তখন রায়হান রাফি বুঝতে পারছে যে এ কে, এ কত বড় সুপারস্টার, এ কত বড় মেগাস্টার। এই জিনিসটা রায়হান রাফি কিন্তু বুঝতে পারছে, আর কিছুই না, বুঝতে পারছে। আর বুঝতে পারছে বলেই কিন্তু এই কথাটা রায়হান রাফি বলছে। সিরিয়াসলি মানে রাফি জাস্ট একটা দারুণ দুর্দান্ত কথা কিন্তু অ্যাকচুয়ালিতে বলেছে। অ্যাকচুয়ালিতে রাফি এই কথাটা বলেছে, আমি এটার সাথে একদমই একমত। শাকিব খানকে দেখতে হলে টিকিট কেটে দেখা উচিত এবং এই এক্সক্লুসিভিটিটা শাকিব খান বজায় রেখেছেন। বাংলাদেশে শাকিব খান কখনো কোনো হল ভিজিটে যান না বলে তাকে দেখার জন্য একটা উন্মাদনা তৈরি হয় এবং সেটা বড় পর্দায় ফুটে ওঠে। হ্যাঁ, আমি মনে করি যে মাঝে সাঝে একটা দুটো হল ভিজিট করাও খুব জরুরি, হলটা শেষ হয়ে গেলে মানে এটা শেষ হয়ে গেলে। কিন্তু সত্যি শাকিব খান যেটা করে দেখাচ্ছেন বা Raihan Rafi যেটা বলছেন, সেটার সাথে আমি তো কিছুটা হলেও এগ্রি করি অবশ্যই, আমার তো তাই মনে হয়। তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই বাই।